তারপরে অনেকটা রাস্তা পেরিয়ে আমরা কিন্তু রাজবলহাটে ঢুকে গেছি। আর এই হচ্ছে মন্দিরের বাইরের গেট। আর আমরা দেখতে দেখতে কিন্তু মন্দিরের কাছে চলেই এলাম। প্রায় অনেকটা রাস্তা আসতে হলো। আর সকাল থেকে আমার বুড়া গাড়ি চালাচ্ছে, তো ঠান্ডাও লাগছে। আগে পুজো দিয়ে দিই, তারপরে একটু রোদে গিয়ে বসবো। তো এটা হচ্ছে মায়ের মন্দির। আমিও একটু মাথায় জল দিয়ে দিলাম আর ওকেও বললাম দিয়ে দিতে। আর এই যে মন্দিরের ভেতরে আমরা ঢুকবো, কারণ পুজোটা আমরা আগে তাড়াতাড়ি দিয়ে দেবো, কারণ এখন অনেকটা সকাল, সেই জন্য ভিড়ও কম আছে। সেই জন্য বললাম চলো আগে দুজনে মিলে পুজোটা দিয়ে দিই। তো ওকেও বললাম চলে আসো আমার সঙ্গে সঙ্গে। তো মায়ের কাছে চলেই তো এলাম প্রায় অনেক দিন পর। কত দিনের ইচ্ছা ছিল আসবো আসবো আসবো, কিন্তু মা টানাচ্ছিল না আর আমারও আসা হচ্ছিল না। আর এই যে আমি এনেছিলাম শাড়ি, আলতা, সিঁদুর, মিষ্টি, ফুল, সাতমালা, যেগুলো লাগে আর কি আমি এনেছিলাম। আর জানি এখানে যেহেতু তাঁতের শাড়ি ফেমাস, তো তাঁতের শাড়ি মাকে সবাই দেয়, কিন্তু আমি তো এই শাড়িটা অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, তাই তাঁতের শাড়ি আর নিয়ে আসলাম না। তো যাই হোক, আমি কিন্তু এখানে পুজো দিয়ে দিয়েছি। তারপরে আমি ধূপবাতি দেখাচ্ছিলাম। তো আমার ধূপবাতি দেখানো হয়ে যেতে বুড়াকে বললাম যাও তুমিও একটু দেখিয়ে দাও। সেই জন্য ওকে আমি একটু ধূপ আর একটা বাতি দিয়ে বললাম যাও দেখাও। তো ও কিন্তু মাকে ধূপবাতি দেখিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের রাজবলহাটের শ্বেতকালী রাজবল্লভী মা। অনেকেই হয়তো জানো, আর যারা জানো না তারা দেখে নাও। আর অনেকেই এখানে কিন্তু দূর দূর থেকে ঘুরতে আসে, তোমরা চাইলে কিন্তু খুব সহজেই এখানে আসতে পারো। আর এই হচ্ছে মায়ের মন্দির। এখন অবশ্য অনেক লোক আসে না, কারণ প্রত্যেক দিন না প্রচুর ভিড় হয়। আর আমি তো সকাল সকাল ওই জন্য চলে আসছিলাম ভালো করে যাতে পুজো দিতে পারি। তারপরে আমরা দুজনেই কিন্তু এখানে অঞ্জলি দিয়ে দিয়েছিলাম, আর অঞ্জলি দিয়ে মন্দিরে বসেছিলাম। তারপরে ওকে বললাম চলো একটু ঘুরিয়ে আনি তোমাকে। ও বলল কোথায়? আমি বলি চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তারপরে এই যে বাইরে বেরিয়ে পড়লাম। আর মন্দিরের বাইরে না অনেক নতুন নতুন দোকান হয়েছে। আর দেখো গাড়ি ভাড়া করে কত মানুষ এসছে এখানে পুজো দিতে। এখানে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসে, প্রচুর ভিড় হয়। আর রবিবার হলে তো আর দেখতেই নেই। আর এই যে এখানে দিঘির পাড়ে একটা ছোট্ট আশ্রম আছে, যেখানে আমরা এসে অনেক আড্ডা দিতাম। তো সেই জায়গাতেই ওকে নিয়ে আসছি একটু বসবো বলে। তারপরে এসে দেখি এখানে বাচ্চাদের স্কুল শুরু হয়েছে, মানে সকালের দিকে মনে হয় এখানে বাচ্চাদের স্কুল হয়, সেই জন্য এখানে অনেক মানুষজন ছিল। তো তাও একটু দুজনে এখানটাতে বসলাম। আর ও তো ফোন ঘাঁটতেই ব্যস্ত, আর আমি কিন্তু ভিডিও করতে। আগে এই জায়গাটা কিন্তু শুনশান থাকতো, আমরা এখানে প্রচুর আড্ডা দিতাম। আর আমরা তো আসতাম কলেজ থেকে, এসে মায়ের মন্দিরে পুজো দিতাম, ভোগ খেতাম আর এখানে আড্ডা দিতাম। তারপরে আমরা তো ভোগ খেয়ে বাড়ি যাব বলে ওই জন্য এখানে অপেক্ষা করছিলাম। তো দুপুর হয়ে গেছে, ওকে বললাম চলো মায়ের মন্দিরে গিয়ে বসি, এখানে আর বসে লাভ নেই।
তো তারপরে মায়ের মন্দিরে চলেই আসছি, আর এসে দেখি কত মানুষের ভিড়, কত মানুষ আসছে। তো পুরা এখানে ঘুম পেয়েছে এত, ও তো বিরক্ত হচ্ছিল, বললাম আর একটুখানি বসো, বাড়ি গিয়ে ঘুমাবে। তো এই যে দুজনে বসে বসে প্রচুর গল্প করছিলাম, আর ওকে তো প্রচুর বিরক্ত করছিলাম, কারণ ও তো সেই ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে বলে ঘ্যান ঘ্যান করছিল। তারপরে ওকে বললাম ভিতরে গিয়ে দেখে আসতে যে খাওয়াতে বসিয়েছে কি না। ও তো দেখে এসে আমাকে আবার ডাকতে আসছিল। এসে দেখি এই দালান তো পুরো ভর্তি হয়ে গেছে, যত লোক এসেছিল এরা এসে বসে পড়েছে, আর আমরা বসেছিলাম এই দালানে, কারণ অনেক লোক হয়েছে, দুটো দালান ভর্তি হয়ে গেছে। আর আমরা দুজনে এই দিকটাতে খেতে বসে পড়েছি। আর এখানে প্রসাদ কে কে খেয়েছো আর কে কে খাওনি সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এখানে এলে প্রসাদ খেয়েই তারপরে বাড়ি যাই, নাহলে তো আমি বাড়িই যাই না। আর আমার তো খুবই ভালো লাগে এখানে প্রসাদ খেতে। আর যারা যারা এখনও পর্যন্ত রাজবল্লভী মায়ের মন্দিরে আসোনি তারা একবার অন্তত এখানে এসে ঘুরে যেও। আর এই দেখো এত লোক হয়েছে, বাইরের বাকুলটাও ভর্তি হয়ে গেছে। তারপরে আমাদের দেখতেই পাচ্ছ খেতে দিয়ে দিয়েছে, প্রথমে ডাল ভাত, আর যেটা মায়ের প্রসাদ হয় মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, তারপরে লাস্টে ছিল পায়েস। তো আমাদের কিন্তু খাওয়া প্রায় হয়েই গেছে। এবার কিন্তু আমরা বাড়ি চলে যাব, কারণ আমরা অনেক ভোরবেলা উঠেছিলাম, তোমরা তো জানোই, প্রথমে বাবার মন্দিরে, তারপরে মায়ের মন্দিরে। আর এই যে আমরা কিন্তু মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ ও তো সকাল থেকে অনেকটা গাড়ি চালাচ্ছে, তাই একটু রেস্ট করার জন্য। আর আমি বায়না করছিলাম আমাকে একটু রিলস ভিডিও শ্যুট করে দাও, কিন্তু ও দেবে না, সেই জন্য। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। চলো আজকের সারাদিনটা তো আমাদের এইভাবেই কেটে গেল, তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানিও।